এবং Bjp রাজ্যের মধ্যেও আমরা জানতে পারি বিভিন্ন লবি আছে, মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিপ্লব দেব, এরপরে আপনার এই কি বলে প্রতিমা ভৌমিক, এরপরে অন্যান্য নেতৃবৃন্দের মধ্যেও অনেকগুলা ইয়ে আছে, পার্টির মধ্যে কুণ্ডল থাকে। এই ধরনের ঘটনা হওয়া এর পিছনে অত্যন্ত মানে ষড়যন্ত্র থাকবেই, ওইটা একদম শিওর। কারণ আমরা সবাই জানি সিমনা মণ্ডল কমিটি বিজেপিতে তাদের মধ্যে যে কুণ্ডল, সেটা আজকে নূতন নয়। ব্লকের বিভিন্ন স্কিমের নিয়ে হামেশাই তাদের মধ্যে একটা গণ্ডগোল হয়েই থাকে। আমরা কমিউনিটি হলে বিজেপির একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে নাকি কিছু গণ্ডগোল হয়েছে আমরা শুনেছি। সেটা অত্যন্ত দুঃখজনক বলা যায়। আমাদের সিমনা কেন্দ্র সারা ত্রিপুরাতে এক নম্বর কেন্দ্র এবং খুবই শান্তিপূর্ণ এরিয়া, সবাই এখানে শান্তিতে আসে, যে কোনো রাজনৈতিক দল হোক, পার্টি হোক। কিন্তু কালকের যে বিষয়, এটা অত্যন্ত একটা ভাবনীয় বিষয়। আমরা শুনেছি সেখানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পার্লামেন্টের মেম্বার বিপ্লব কুমার দেব, উনিও আসবেন আমরা শুনেছিলাম। কিন্তু একটা এমপি, উনি ওয়েস্ট ডিস্ট্রিক্টের এমপি, আমরা সবাই তাকে ভোট দিয়ে এমপি করেছি এবং অন্তত পক্ষে আমরা যারা ভোটার আছে তারা সবাই অবগত দরকার ছিল আমরা মনে করি। অথবা আমাদের এখানে দুই দুইজন প্রতিনিধি আছে, আমাদের মাননীয় বৃষকেতু দেববর্মা মিনিস্টার এবং মাননীয় রবীন্দ্র দেববর্মা ইএম। এরপরেও আমাদের বিভিন্ন বিসি থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা বিভিন্ন ইয়েরা আছেন, বিসি কমিটির মেম্বার আছেন, তাদেরকেও কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। তাই আমরা মনে করি এই ধরনের ঘটনা হওয়া এর পিছনে অত্যন্ত মানে ষড়যন্ত্র থাকবেই, ওইটা একদম শিওর। কারণ আমরা সবাই জানি সিমনা মণ্ডল কমিটি বিজেপিতে তাদের মধ্যে যে কুণ্ডল, সেটা আজকে নূতন নয়। আমরা গত বেশ কিছুদিন মানে বছর যারা আমরা এটাকে অবজার্ভ করছি।